নমস্কার, গ্যাস ডাইনামিক্সের এই রোমাঞ্চকর দুনিয়ায় সবাইকে welcome. চলুন আজ একসাথে দেখি বাতাস যখন প্রায় রকেটের গতিতে ছোটে তখন ঠিক কী হয় আর এর পেছনের রহস্যটা কি।
এই প্রশ্নটা দিয়েই শুরু করা যাক, তাই না? আচ্ছা, ছোটবেলায় প্রথমবার এই আওয়াজটা শুনে কি মনে হতো? আমার তো মনে হতো আকাশটাই বুঝি ভেঙে পড়ল। এটা একটা দারুণ রহস্যের মতো, তাই না? চলুন আজ আমরা একসাথে এই অদ্ভুত শব্দের পেছনের সায়েন্সটা খুঁজে বের করি।
তো এই রহস্য সমাধান করতে গেলে আমাদের সবার আগে বুঝতে হবে খুব দ্রুত গতিতে চলা গ্যাসের বিজ্ঞানটা, যাকে বলে Gas Dynamics. আর এটাই হলো আমাদের ইনভেস্টিগেশনের প্রথম ক্লু।
আচ্ছা, এই High Speed Flow Analysis করার আগে ইঞ্জিনিয়ারদের ঠিক করতে হয় যে তারা ঠিক কোন অ্যাঙ্গেল থেকে বা কিভাবে পুরো ব্যাপারটা দেখবেন। এর জন্য কিন্তু দুটো একেবারে বেসিক অ্যাপ্রোচ আছে। চলুন সেগুলো কি কি একবার দেখে নিই।
ব্যাপারটা বোঝার জন্য চলুন একবার হাওড়া স্টেশনের ভিড়ের কথা ভাবা যাক। সিস্টেম অ্যাপ্রোচটা হলো, ধরুন আপনি একজন যাত্রীর পেছন পেছন যাচ্ছেন, সে ঢোকা থেকে শুরু করে ট্রেন ধরা পর্যন্ত, মানে আপনার ফোকাস একটা নির্দিষ্ট ভরের ওপর। অন্যদিকে কন্ট্রোল ভলিউম অ্যাপ্রোচটা হলো, আপনি স্টেশনের মেন গেটে দাঁড়িয়ে আছেন আর শুধু দেখছেন যে প্রতি মিনিটে কতজন লোক ঢুকছে আর বেরোচ্ছে। এখানে আপনার ফোকাস একটা নির্দিষ্ট জায়গার ওপর। দেখলেন তো, দুটো একদম আলাদা দৃষ্টিভঙ্গি।
আর ইঞ্জিনিয়াররা প্রায়ই এই দ্বিতীয় পদ্ধতিটা, মানে কন্ট্রোল ভলিউম অ্যাপ্রোচটাই ব্যবহার করেন। কারণটা খুব সিম্পল, এতে বাস্তব সমস্যার সমাধান করা অনেক সোজা হয়ে যায়। তারা কি করেন? তারা একটা নির্দিষ্ট জায়গা বা বলতে পারেন একটা জানালা ফিক্স করে নেন আর শুধু দেখেন যে ওই জানালার মধ্যে দিয়ে কি পরিমাণ শক্তি বা ভর পাস করছে, ঠিক যেমনটা আমরা এই ডায়াগ্রামে দেখছি।
তাহলে এবার বলুন তো, একটা জেট ইঞ্জিনের ভেতরের ফ্লো স্টাডি করার জন্য কোন অ্যাপ্রোচটা বেশি প্র্যাকটিক্যাল হবে? একটা নির্দিষ্ট মাস বা ভরকে ফলো করা, নাকি একটা নির্দিষ্ট রিজিয়ন বা অঞ্চলকে ফোকাস করা? বেশ, চলুন এবার আমাদের রহস্যের পরের ক্লুয়ের দিকে এগোনো যাক। হাই স্পিড গ্যাসের দুনিয়ায় একটা ইউনিভার্সাল স্পিড লিমিট আছে, একটা গতির সীমা, যেটা আমাদের বুঝতেই হবে। আর এটাই কিন্তু আসল চাবিকাঠি। সনিক ভেলোসিটি মানে শব্দের গতি। এটাকে শুধু একটা স্পিড বা সংখ্যা হিসেবে ভাবলে কিন্তু চলবে না। ভাবুন, এটা হলো বাতাসের মধ্যে দিয়ে খবর পাঠানোর সবচেয়ে ফাস্ট উপায়। এর চেয়ে দ্রুত কোনো ইনফরমেশন যেতেই পারে না। ঠিক যেমন একটা শান্ত পুকুরের ঢিল ফেললে ঢেউগুলো ছড়িয়ে পড়ে, গ্যাসের মধ্যে যে কোনো ডিস্টারবেন্স ঠিক সেভাবেই ছড়িয়ে পড়ে, আর সেই ছড়িয়ে পড়ার স্পিডটাই হলো সনিক ভেলোসিটি।
এই ছবিটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন, যখন কোনো বস্তু স্থির থাকে, তার থেকে তৈরি হওয়া সাউন্ড ওয়েভগুলো, মানে শব্দ তরঙ্গগুলো সুন্দরভাবে চারদিকে ছড়িয়ে পড়ে। কিন্তু যখনই বস্তুটা চলতে শুরু করে, ওটা তখন নিজের তৈরি করা শব্দ তরঙ্গগুলোকে সামনের থেকে ঠেলতে শুরু করে। ফলে সামনের দিকের ওয়েভগুলো একটার উপর আরেকটা চেপে গিয়ে জমাট বাঁধতে শুরু করে।
তাহলে প্রশ্নটা হল, এই যে সাউন্ডের একটা স্পিড লিমিট আছে, এই দেওয়ালের সাপেক্ষে কোনো বস্তুর গতিকে আমরা মাপব কি দিয়ে? এর জন্য আমাদের একটা স্পেশাল রুলার বা মাপকাঠি দরকার, তাই না?
আর সেই বিশেষ রুলারটাই হল ম্যাক নাম্বার। এটার আর কিছুই না, খুব সহজ একটা রেশিও বা অনুপাত। বস্তুর গতিকে বা ভেলোসিটিকে ওই মাধ্যমের শব্দের গতি বা অ্যাকুস্টিক ভেলোসিটি দিয়ে ভাগ করে দিলেই হলো। আর এটা মনে রাখার জন্য একটা ছোট্ট ট্রিক আছে। ম্যাক মানে ভেলোসিটির ওপরে অ্যাকুস্টিক। ব্যাস, এটাই হাই স্পিড ফ্লো ক্লাসিফাই করার মাস্টার কি।
এবার এই টেবিলটা দেখুন। ম্যাক নাম্বারের উপর বেস করে আমরা ফ্লোকে কয়েকটা ভাগে ভাগ করতে পারি। যদি ম্যাক নাম্বার ১-এর কম হয়, তাহলে সেটা হলো সাবসনিক, মানে ধরুন স্টেশনে ঢুকতে থাকা একটা লোকাল ট্রেনের মতো। যদি ঠিক ১ হয়, তাহলে সেটা সনিক, মানে ঠিক প্ল্যাটফর্ম ক্রস করার মুহূর্তটা। আর যদি ১ থেকে ৫-এর মধ্যে হয়, তাহলে সেটা হলো সুপারসনিক, পাশ দিয়ে শুঁ করে বেরিয়ে যাওয়া একটা এক্সপ্রেস ট্রেনের মতো। আর যদি ম্যাক নাম্বার ৫-এরও বেশি হয়ে যায়, ওরে বাবা, সেটা হলো হাইপারসনিক, মানে একটা বুলেট ট্রেন যেটা চোখের পলকে ঝাপসা হয়ে মিলিয়ে গেল।
তাহলে গ্যাসের ফ্লোয়ের স্পিডকে ক্লাসিফাই করার জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট রেশিও বা অনুপাত কোনটা?
একদম ম্যাক নম্বর। এবার আমাদের হাতে এই নতুন টুলটা যখন চলে এসছে, চলুন এটা ব্যবহার করেই ফাইনালি সনিক বুমের রহস্যটা সলভ করে ফেলি। আমরা কিন্তু একদম কাছে চলে এসেছি।
দেখুন, ব্যাপারটা কিন্তু খুব লজিক্যাল। যখন একটা প্লেন শব্দের চেয়েও ফাস্ট চলে, মানে তার ম্যাক নম্বর ১-এর বেশি হয়ে যায়, তখন ওটা আক্ষরিক অর্থে নিজের তৈরি করা সাউন্ড ওয়েভ বা শব্দ তরঙ্গগুলোকে পেছনে ফেলে এগিয়ে যায়।
তার এখানেই আসল ম্যাজিকটা হয়। এই ছবিটার দিকে তাকান। যেহেতু শব্দ তরঙ্গগুলো আর প্লেনের সামনে দিয়ে বেরোতে পারছে না, সেগুলো সব একসাথে পাইল আপ হয়ে যায়, মানে জমাট বেঁধে একটা অমস চাপের পাহাড় বা শক ওয়েভ তৈরি করে। আর এর আকৃতিটা হয় একটা কোণের মতো। বিজ্ঞানীরা এর নাম দিয়েছেন ম্যাক কোণ।
আর যখন প্লেনের তৈরি করা এই তীব্র চাপের কোণটা, এই ম্যাক কোণ, মাটির ওপর দিয়ে ঝড়ের মতো বয়ে যায়, তখন ওই হঠাৎ প্রেশার চেঞ্জটাকেই আমরা একটা প্রচণ্ড বুম শব্দ হিসেবে শুনি। এটাই হল সনিক বুম। রহস্য সমাধান।
তাহলে বলুন তো, শব্দের চেয়ে দ্রুত গতিতে চলা কোনো বস্তুর তৈরি করা ওই কোণ আকৃতির শক ওয়েভটাকে কি বলা হয়?
বাহ, আমরা তো ঘটনাটা বুঝে গেলাম, কিন্তু ইঞ্জিনিয়াররা কিভাবে এর একদম নিখুঁত ক্যালকুলেশন করেন? ওয়েল, এর পেছনে রয়েছে কিছু পাওয়ারফুল ম্যাথামেটিক্স।
খুব বেশি গভীরে না গিয়েও বলা যায়, ইঞ্জিনিয়াররা মূলত ফিজিক্সের তিনটে বেসিক লর ওপর ভরসা করেন। এক, কন্টিনিউইটি ইকুয়েশন, মানে ভরের সংরক্ষণ। সিম্পল কথায়, যা ঢুকবে তাই বেরোবে। দুই, মোমেন্টাম ইকুয়েশন, যেটা আসলে ফ্লুইডের জন্য নিউটনের সেকেন্ড ল। আর তিন, এনার্জি ইকুয়েশন, মানে শক্তির সংরক্ষণ। এই তিনটে ইকুয়েশনই হল রকেট আর জেট ইঞ্জিনের মতো জিনিসের ডিজাইনের ভিত্তি।
তাহলে চলুন আজকের আলোচনার মূল পয়েন্টগুলো এক ঝলকে দেখে নিই। আমরা শিখেছি কন্ট্রোল ভলিউম, যেটা হলো ইঞ্জিনিয়ার্সদের ফ্লো দেখার একটা জানালা। আমরা জেনেছি সনিক ভেলোসিটির কথা, যেটা হলো গ্যাসের মধ্যে ইনফরমেশনের আলটিমেট স্পিড লিমিট। আমরা পেয়েছি ম্যাক নম্বর নামের একটা রুলার, যেটা দিয়ে আমরা শব্দের সাপেক্ষে গতি মাপি। আর সবশেষে আমরা জেনেছি ম্যাক কোণের ব্যাপারে, যেটা থেকেই সনিক বুমের জন্ম।
সবশেষে একটা কথা বলি, Gas Dynamics বোঝাটা কিন্তু শুধু পরীক্ষায় পাশ করার জন্য নয়, এটা আসলে সেই ভাষাটা শেখা যে ভাষায় কথা বলে রকেট, জেট ইঞ্জিন আর আমাদের দেশের মহাকাশ প্রযুক্তির ভবিষ্যৎ। যখন ইসরোর মতো সংস্থাগুলো গোটা বিশ্বকে চমকে দিচ্ছে, তখন এই জ্ঞানটাই কিন্তু তাদের চালিকা শক্তি। এই নলেজই আগামী দিনের টেকনোলজিকে নতুন রূপ দেবে।
তো এখন আমরা যখন জেনেই গেছি যে সনিক বুম কেন হয়, চলুন একটা প্রশ্ন নিয়ে ভাবা যাক। এই একই প্রিন্সিপালগুলো ব্যবহার করে আমরা হাই স্পিড দুনিয়ার আর কোন কোন রহস্যের সমাধান করতে পারি? ভাবুন, কারণ এই জানার ইচ্ছেটাই তো আমাদের সায়েন্সের পথে আরও এগিয়ে নিয়ে যাবে।